Welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। দেখতে পাচ্ছ এখন বিকাল হয়ে গেছে, তো আমি বেড়াতে বার হয়েছি। আর হচ্ছে এদিকে রিলস বানার জন্য দুটা চটি বানাচ্ছি, আর আমার জেঠিমাগুলো ওদিকে বসে আছে, তো ওদেরকে চলো গাইস, হ্যাঁ Tata tata, হ্যাঁ টাটা বল টাটা।
এই বাচ্চাটাকে দেখো, টাটা।
এই যে একটা কাকি বসে আছে, আর একটা বোন বসে আছে, এই যে একটা জেঠি, আর একটা বৌদি আসতেছে রাস্তার দিকে ভিডিও বানার জন্য। তো এদিকে হাঁটা রাস্তার দিকে চলছি, তো দেখতে থাকো যাচ্ছি রাস্তার দিকে।
আমি ভিডিও বানার জন্য
তো একটা বোন আছে লুকিয়ে দূরে চলে গেল আমার জেঠুদের বাড়িতে। রাস্তার দিকে যাচ্ছি। এই যে বুনুটা দেখো, এই যে বোনটা, রাস্তার দিকে যাচ্ছি। রোদ্রু আজকে প্রচণ্ড রোদ্রু, যা রোদ্রু করলো না প্রচণ্ড। এই সামনে একটা জেঠু যাচ্ছে সাইকেল করে, হেঁটে হেঁটে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে রাস্তার দিকে।
আর
এই যে দেখতে পাচ্ছ জেঠুটাকে। জেঠু দেখ, কেউ নেই, ব্লগ video বানাচ্ছি,
ও বলো ভিডিও, আচ্ছা।
দেখতে পাচ্ছ গাইস। এখন যাচ্ছি রাস্তার দিকে। আর যে আমাদের মাঠটা, সম্পূর্ণ মাঠ এটা। এদিকে যাচ্ছি বেড়াতে ভিডিও শুট করার জন্য। এই যে পুকুর পাড়ে বসে আছে অনেকজন। আমাদের এদিকে না পুকুরে পুকুরে সব জায়গায়। রাস্তার দিকে যাচ্ছি এখন ভিডিও বানানোর জন্য। ঠিক আছে গাইস, পরে দেখাচ্ছি।
খেলছে।
দেখতে পাচ্ছ গাইস, রাস্তার দিকে আসছি ভিডিও বানানোর জন্য একা একাই। আর এখানে কাকিগুলো আড্ডা মারছে। ওই ব্লগ video শুট হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে আড্ডা মারছে কাকিগুলা। আর একটা বোন আছে, দেখতে পাচ্ছ।
হাই,
আমাদের তো ভাইগুলা এখানে আছে, ভাস্তা একটা, আর ভাইগুলো খেলার জন্য আসছে।
हिंदी देंगे, बांग्ला देंगे, आइसो बांग्ला देंगे।
বাংলা দেঙ্গে। লুকাচ্ছে কেন রে?
এই যে ভিডিও বানাচ্ছি, যাচ্ছি সাইকেলে করে ভিডিও শুট করার জন্য। একটা বোন আর আমি, বোনটা হচ্ছে ক্যামেরাম্যান, আর আমি যাচ্ছি ভিডিও শুট করার জন্য। দেখতে পাচ্ছ গাইস, এদিকে ধান কাটছে। রাস্তা একদম খুবই খারাপ, যা একদম জঘন্য পড়া রাস্তা। মাঠে যাচ্ছি ভিডিও বানার জন্য। তো চলো গাইস, পরে দেখা হচ্ছে। ভিডিও বানা শেষ, তো এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে গাইস, বাই বাই, টাটা।